বাবা, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
এই দেখো, তোমার জন্য কি নিয়ে আসি এই।
হ্যাঁ, তোমরা তো ইলাই আনিবা পারবেন, ভালো জিনিস তো আনবা পারবা না। দেখি তো মনে হচ্ছে কুড়াই আনিয়ান।
আর তোমরা যে আমার বাড়ি যাইলে মানুষের বেগুন চুরি করে নিয়ে যান।
আচ্ছা জামাই, বসো, যাও, যাও, বাড়ি যাও। এলা কথা কই লাভ নাই। শাশুড়িক দাও, যাও।
বাবা, ভালো আছিস?
হ্যাঁ, ভালো আছি।
খালি মুড়ি খাবা দিয়ান, তাল বড়া গিলা কুকুন ভাজিবেন তে?
তাল বড়া? চিনি নাই, তেল নাই, গুড় নাই, আর তাল বড়া খাবেন?
আর আমরা যে তাল গিলা নিয়ে আসি এই?
এই যে দেখো, মাটি তাল কুশ করবা দিয়াই। টেক গাজক, তারপরে খাবা আসেন।
শোনো। তে কয়েক তোর শাড়ি কিনি দিবা আর মোর জামা প্যান্ট।
মুই কইবা পারিম না, তুই কয়েক, মোর ভয় লাগে।
হয় গান্ডুরা। তে শ্বশুর মশাই, তোমার তো এবার অনেক টাকার পাট বিক্রি করলেন, আর কদিন পর তো পূজা, তো তোমার বেটিক শাড়ি আর হামাক জামা প্যান্ট কিনি দাও আজকা।
কি জামাই, খাতে খাতে চমকে যান কেনে?
না মানে সেরকম কিছু হয়নি, হঠাৎ করে মনে হল মাথার তাল পড়িল।
ভগবান।
বাবা, এবার তাহলে পাটের দাম ভালো পাইলেন, কতলা পাট হয়ে তে?
হ্যাঁ বাপু, পাটার দাম এবার ভালো পাইয়াই, কিন্তু পাটা বেশি হয়নি, মাত্র 3 কুইন্টাল।
তাহলে তো মোটামুটি ভালোই। আমার তো এবার পয়সা কড়ি নাই, টানা টানা চলি। আর কদিন পর ফের পূজা, পূজাটাতে কি করি কাটামো? আর টুম্পা তো ফের সবসময় শাড়ি শাড়ি করে।
তুই ফের কেনে এত শাড়ি শাড়ি করিস, তোর শাড়ি নাই?
শাড়ি কি করে থাকিবে? একটা তো শাড়ি কিনে দিনি।
তাহলে তোর মায়ের দুটা শাড়ি নিয়ে যাইস, টাকালা বেকার নষ্ট করি কোনো লাভ নাই।
হ্যাঁ, মোর শাড়িগুলা নিয়ে যাস, মুই বস্তা পরে বেড়াম। তোর বাপ মোক অনেকগুলা শাড়ি কিনে দেয় না? বেটিক দুটা শাড়ি দিয়ে দুং, মোক তাহলে দুটা নতুন শাড়ি কিনে দিস।
হ্যাঁ, টাকালা হুন্ডি চলে না, তোক মুই শাড়ি কিনি দুং।
শালা না চাইতে যেমন করে, আর চাইলে যে কি করিবে, আবার চাইবা তো হবেই, না চাইলে ফের কোনা পাম। শাশুড়ি মা, তে এবার পূজার শাড়ি টাড়ি কিনি আন।
কুনা ফের নিয়ে আই, দেখাবার নি, বুঝাবার নি।
বাপরে, খেপাই দিয়ে, খেপাই দিয়ে। অনেক শোনা যায়, পূজার সময় শ্বশুর গিলা জামাইক অনেক কিছুই দেয়, জামা, প্যান্ট, শাড়ি।
না মানে আমার তো ওলা আশা নাই, কিন্তু আমার যদি জামাই থাকিল হয়, আমরা সব কিছুই দিনয়, জামা হোক, প্যান্ট হোক, ঘড়ি হোক, সাইকেল তো নাই, বাইক দি দিনয়। পূজার সময় জামাই গিলা শ্বশুরের ঠিনা অনেক কিছুই আশা করে, কিন্তু শ্বশুরেরও উচিত জামাই গিলা মন খোলাই দেওয়া। কই, কুনা গেল?
কে?
শ্বশুর।
কি জান, কুনা যে ফের গেল?
তুই মুড়ি গিলা খা, মুই দেখি আসুম কুনা গেল। এ বাপরে, এতলা ঘাস হয়া। নাই দেওয়া যাক। আমার যে দাদু ছিল, আমার বাপক যে কত কি দিত পূজা আসলে, জামা কাপড়, জুতা, একটা বাড়িটা ভরাই দিল। আর জামাইক দেওয়া উচিত, জামাই হচ্ছে ঠাকুরের মতো, পূজা করা হয় জামাই ষষ্ঠী। দেখো, কারো বেটা থাকিনি, আবার থাকিলেও ছেলেপেলে দেখিবা পারেনি, তখন কে দেখবে? ওই একমাত্র জামাই দেখবে। এই জন্যই সব সময় না হইলেও পূজার সময় অন্তত জামাইক জামা কাপড় দিবার দরকার। আর বিটিক তো কুয়াই হবে না, বিটি নিজের বিটি বলে কথা, শাড়ি তো দিবাই হবে। ঢুকাও, ঢুকাও। জল তো ভালোই বেরা, টাইমে টাইমে জল বেরায় না? হ্যাঁ। বর্তমান দিনে শ্বশুরের ঠিনা জামাই গিলা এখন আশা করিনি, কোনো কিছু আশা করিনি, অন্তত মুই আর কি। কিন্তু শ্বশুর যদি দিবা চায় তো ওটা তো অবশ্যই নিবা হবে, কারণ শ্বশুর ভালোবাসি দেয়। শ্বশুর হচ্ছে বাবার মতন, আর বাবা যখন বুড়া পড়ে যাবে, সম্পত্তি গিলা কে দেখবে কদিন?
তোমরা ফের কুনা আসেন?
তা তোমরা কুনা যান?
ইস, আমরা হাগিবা আসিয়া, এটা পায়খানা। পালাও ইস থাকি। আজব মানুষ।
তো উটোই আর কি, আমরা তো আশা করি হামার যেন বেটি হয়, তখন হামার জামাইক আমরা মন খোলাই দিম। আমরা তো লিস্ট করি রাখিয়াই কি কি দিম। আর হামার গ্রামে একটা জমিদার আছে, ওয়াই তো জামা কাপড় হয় হয় নিজের জমি জায়গা জামাই নামে লিখি দিয়াই, কারণ জামাই তো সব, জামাই ছাড়া কি ছে? কিন্তু আমরাও তো আশা করিনি, শ্বশুর যা দিবে আমরা ওতে খুশি। এই যে এত জোরে যে লাগিল হামাক, আমরা একনাও রাগ করিনি, কারণ আমরা জানি এটা তোমার আশীর্বাদ, তোমার চরণে আমরা সবসময় থাকবা চাই। শ্বশুর হচ্ছে জামাইয়ের এক ধরনের ভগবান, তো সবসময় তো থাকবাই হবে না?
হয়া, হয়া, বাড়িত খাবা দিয়া যাও, খাও, আমরা এখন স্নান করিম।
হ্যাঁ, করো, করো, করো। আগে করলে তো আমরা সাবন দিয়ে ঘষায় ঘষায় স্নান করে দিন ভালো করি। করো, করো, আসো, খাবা তাড়াতাড়ি। ভোক লাগিয়া না তোমাক? আসো, দেখি শুনি আসো। দেখো, জামা প্যান্ট ইলা হচ্ছে একটা বস্ত্র, আর বস্ত্র হচ্ছে মানুষক দান করলে অনেক পুণ্য হয়। আসলে কি, হামার হাত টানটা, নাইলে যে আমরা কত মানুষক বস্ত্র বিতরণ করনয়। আমার খুব ইচ্ছা বস্ত্র বিতরণ করা নিয়া, বিশেষ করি হামার নিজের মানুষগিলা, যেমন শ্বশুর শাশুড়ি, এমাক বস্ত্র দিনে আমরা ঘর ভর্তি করে দিনাই, বুঝিলেন? গেল কুনাতে লোকটা? কাতে কুনা গেলেন তে? শ্বশুর? কই বাবা?
আহা, বন্ধ করো। দেখো দি, মুতিতে মুতিতে লাইটটা মারে হ্যাঁ।
ইস, আঙ্গুলটাও ভিজি গেল।
ছি। ওটাই আর কি, এত যে আমার ইচ্ছা আছে বস্ত্র দান। আসলে একটা কথাটা শুনলে খুব ভালো লাগে, বস্ত্র দান। ইস, বিশেষ করে আমার এই পূজার সময় না এত বস্ত্র দান করনয়। ও, হয়ে গেলে? আর দেখো, কুনাদে মাইক বাজা চালু হয়ে গেল, পূজা চালু হয়ে গেল মনে হচ্ছে। টিকিস, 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 টিকিস। আর পূজা মাত্র 4 দিন তো, তাড়াতাড়ি জামা কাপড় না। দেখেন, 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 পুড়ে যাবে। হাত তো ধোয়া নান।
তোমার অত্যাচার, এলা কিছু ধোয়া যাবে না।
কাকা, কুনা যাইস তে?
এই তো একনা বাজার করবা যাহং।
শুন, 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 একনা শুন।
এই একনা যাবা হবে তাড়াতাড়ি, দোকানলা ফের উঠি যাবে।
হ্যাঁ, যাবু তে যাবু, শুন একনা ইন্না।
ইস। হ্যাঁ, হ্যাঁ, কয়েক, কয়েক তাড়াতাড়ি।
কাকা, আর কদিন পর তো দুর্গা পূজা, তো জামাই কি দিলু তে?
না, কিছু দুংনি।
কিচ্ছু দিসনি? তোর জামাইটা এত খাটাখাটনি করে কুর, সবসময় দেখা পাং কাম করা নিয়া, তাও কিছু দিসনি? এত ভালো জামাই কুনা পাবু? পূজার সময় তো কিছু দিবা হয়।
আচ্ছা, থাক।
আচ্ছা।
চ, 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 এই নামক আর এক মুহূর্ত থাকামে নাইনি। এই মানুষের আশা করি লাভ নাই। ব্যাগটা ধর, দেখে এত কাম করে দিল কি দাড়ি কাটার টাকাটাও দিলে নি এক নাও। এত খচ্চর লোক হইলে হয় নাকি?
ও জামাই, তোমরা বাড়ি চলে যান?
হ্যাঁ।
তোমার জন্য আমরা পূজার বাজার করে আনি না? দেখো জামাই, তোমাকে তো আমরা কোনোবার দিবা পারিনি, তো এইবার পূজার জন্য নিয়ে আসছি। একনা দেরি হয়ে গেল, কিছু মনে করেন না।
না, না, না।
এই নাও। দুজনের আছে আর কি।
আচ্ছা, আচ্ছা। ভক্তি দে।
আচ্ছা, আশীর্বাদ করি, ভালো থাকো।
থাকো, হ্যাঁ, তোমরা থাকো।
যাও, যাও। আচ্ছা। দেখে শুনে যান।
হ্যাঁ, হ্যাঁ।
দেখিলু, মোর বাপ কত ভালো। তুই কছিলু মোর বাপ ভালো না হয়, কিছু দিলনি। এখন দিল না জামা কাপড়? হ্যাঁ।
দিল না, না হয় মোর জন্য পালু। মুই যদি ওই বুদ্ধিটা না করনই।
কোন বুদ্ধি?
চৈতন্য দা, মোর একটা কাজ করে দিবু, তোক মুই একটা চা খিলাম।
আচ্ছা, কি কাজ কদি?
কাজ তো কিছুই নাই, খালি মোর শ্বশুরক একটা কথা কবু।
কি কথা?
খালি এতনাই কবা হবে।
আচ্ছা, চিন্তা করিস না, হয়ে যাবে। চ তাহলে চাটো খিলা।
এখনে চা খাবো, কামটা না করতে? কামটা আগে করে দে, তারপর মুই চা খিলাম তোক মুই। আচ্ছা, মুই যাও, মোর কাম আছে।
আচ্ছা, যা, যা।
হ্যাঁ।
কাকা তো এপকাই দি বাজারত যায়। না, দাঁড়াও নি। আর কদিন পর তো দুর্গা পূজা, জামাই কি দিলু তে?
না, কিছু দুংনি।
এত ভালো জামাই কুন্না পাবু, পূজার সময় তো দিবা হয়।
হ্যাঁ, কইলে তো হবে না। চ, পাওয়া তো গেল, নালি খানা পান হইলি। <laughs> বাপ রে বাপ, কত কষ্ট করা গেল এইলার জন্যে। জোরে জোরে হাঁট। চ, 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 ফটাফট চ। বেলা থাকতে চলে আসা হবে। একটা টোটোও নাই।
দিবুদা, বৌদিক নি কুনা যাচ্ছি তে?
এই তো মেলা দেখিবা।
কি দেখিস?
মেলা দেখিবা যাচ্ছেন তে, এলা কোন পোশাক পরি যাচ্ছেন তে? ঢিলা ঢালা প্যান্ট, বৌদির ফির নাইটি।
কি আর করা যাবে? শ্বশুর যেহেতু পূজা দেখার জন্য দিয়া, কত কষ্ট করা গেল এইলার জন্য। দেখা যাক কি কি দিয়া। এই যে তোর শাড়ি। ইলা তো শ্বশুরের পুরাতন জামা প্যান্ট গিলা। একদিন দেখুন তো কি দিয়া। এটা কি? এটা তো নাইটি।
আচ্ছা, তোমরাই কও তো, এগুলা পিন্দে মেলা দেখবা যায়?
কেনে দেখা যাবে না? তোর বাপে তো এলা পূজা দেখার জন্য দিয়া। চ হাটেক। খুব করিল মেলা দেখি, মেলা দেখা যামো, মেলা দেখা যামো। চ। প্রথমে সরাইহাট ঢুকিমো, তারপর অমর সংঘ, তারপর তরুণ সংঘ সব দেখিমো, তারপর চলে যামো গঙ্গারামপুর হাট জজরে। আর বেশি কিছু খাবো নাই।